সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেলেন নজরুল ইসলাম চুন্নু। ছিলেন একজন অমিততেজী মুক্তিযোদ্ধা, ছিলেন বহুগুণের অধিকারী। পেশাগত জীবনে দায়িত্ব পালন করেছেন একজন ব্যাংকার হিসেবে। অথচ কি আশ্চর্য, সেই কর্মব্যস্ত পরিসরে সংস্কৃতির পরিমণ্ডলে নিজেকে বরাবর যুক্ত রেখেছেন। নজরুল ইসলাম চুন্নুর প্রিয় শহর ছিল বরিশাল। এই শহরকে কেন্দ্র করেই তিনি তার প্রাণশক্তি ছড়িয়ে দিয়েছেন। শিশু সংগঠন চাঁদের হাট গড়ে উঠেছে এই গুণী মানুষের হাত ধরে। সভাপতির দায়িত্ব পালন করেছেন সাংস্কৃতিক সংগঠন সমন্বয় পরিষদ, রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ বরিশাল ইউনিট এবং নিজের সংগঠন খেয়ালি গ্রুপ থিয়েটারের। একটি নির্দিষ্ট বৃত্তের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখেননি। চিন্তায় ছিলেন প্রগতিশীল, সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখতেন। ছিলেন আপাদমস্তক একজন অসাম্প্রদায়িক মানুষ। তার সংস্পর্শে যারা এসেছেন তারা নজরুল ইসলাম চুন্নুকে সেভাবেই জানেন। আমৃত্যু ছিলেন গোঁড়ামির বিরুদ্ধে। সাংবাদিকতার সাথে যুক্ত হন যৌবনের প্রথম প্রহরে। নিষ্ঠা, সততা, একাগ্রতার পরিচয় রেখেছেন জীবনের প্রতিটি ক্ষেত্রে। আজকের তরুণ সাংবাদিকদের কাছে তিনি ছিলেন অনুকরণীয় ব্যক্তিত্ব। দায়িত্ব পালন করেছেন বরিশাল প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসেবে। আঠারো জানুয়ারি রোববার বিকেল চারটায় রাজধানীর ধানমন্ডি জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ছিয়াত্তর বছর। তিনি স্ত্রী, এক ছেলেসহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। সোমবার সকাল দশটায় খেয়ালি গ্রুপ থিয়েটারে শ্রদ্ধা নিবেদন শেষে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনারে সর্বস্তরের নাগরিক শ্রদ্ধা নিবেদন করা হয়। একই সাথে সকাল এগারোটায় নজরুল ইসলাম চুন্নুকে গার্ড অব অনার প্রদান করা হয়। বেলা সোয়া এগারোটায় তার মৃতদেহ বরিশাল জেলা আইনজীবী সমিতিতে নিয়ে যাওয়া হয়। সেখানে শ্রদ্ধা নিবেদন শেষে বেলা বারোটায় প্রিয় সংগঠন বরিশাল প্রেস ক্লাবে নেওয়া হলে সেখানে সাংবাদিকদের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়। সবশেষ দুপুর দুইটায় নগরীর সদর রোডে অশ্বিনী কুমার হলের সামনে মরহুমের জানাজার নামাজ শেষে বগুড়া রোড মুসলিম গোরস্থানে বীর মুক্তিযোদ্ধা ও প্রবীণ সাংবাদিক নজরুল ইসলাম চুন্নুর দাফন সম্পন্ন হয়। নজরুল ইসলাম চুন্নুর মৃত্যুর খবরে শোক প্রকাশ করেছেন বরিশাল প্রেস ক্লাবের সভাপতি আমিনুল ইসলাম খসরু ও সাধারণ সম্পাদক S M Zakir Hossain, Barishal reporters ইউনিটের সভাপতি আনিসুর রহমান স্বপন, সাধারণ সম্পাদক খালিদ সাইফুল্লাহ, বরিশাল জেলা সাংবাদিক ইউনিয়নের সভাপতি আজাদ আলাউদ্দিন, সাধারণ সম্পাদক Hafizur Rahman Hira, Barishal electronic media journalist অ্যাসোসিয়েশনের সভাপতি মুরাদ আহমেদ, সাধারণ সম্পাদক কাউসার হোসেন সহ বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ। তারা মরহুমের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করেন ও তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেছেন।
অ্যাডভোকেট নজরুল ইসলাম চুন্নুর মৃত্যুর খবরে বরিশালের মিডিয়া, আইনজীবী এবং সাংস্কৃতিক অঙ্গনে নেমে এসেছে শোকের ছায়া। তার মৃত্যুতে বরিশাল হারালো একজন উন্নত চরিত্রের নগরবাসীকে, যিনি সবসময় স্বপ্ন দেখতেন এক সমৃদ্ধ বাংলাদেশের।